আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা তো সবাই জানেন বাড়ির আশপাশে এরকম টাটকা সবজি থাকলে বাজার থেকে আর কিছুই আনা লাগে না। তাই আমিও বাড়ির আশপাশ থেকে টাটকা কিছু ডাটা উঠিয়ে নিলাম। এই ডাটাগুলো আমার মা লাগিয়েছে, আরও অনেকগুলো সবজি গাছ লাগিয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। ডাটাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কার কেমন লাগছে আমাকে জানাবেন। এই পর্যায়ে কিন্তু সবুজ পরিবেশটা খুবই সুন্দর লাগছে, দেখেন মাশাআল্লাহ। এখন আমি ডাটাগুলো কেটে বেছে ধুয়ে নেব। দেখেন কেটে বেছে ধুয়ে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। এখন ডাটাগুলো রান্না করার জন্য চলে যাব চুলায়। চুলায় প্রথমে পাতিলে কিছু পানি দিয়ে দিয়েছি, তারপরে আমি ডাটাগুলো দিয়ে দিয়েছি। আজকে ডাটাগুলো রান্না করব আমি ছোট ছোট চেওয়া মাছ দিয়ে। এ পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ, সাথে দিয়ে দিব অল্প পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি ডাটাগুলো নেড়ে চেড়ে নেব একটা খুন্তির সাহায্যে। ডাটাগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে মশলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দেবো মাছগুলো। এখন আমি চলে যাচ্ছি চুলায়। ডাটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখেন আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি, একদম গলে গিয়েছে ডাটাগুলো। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি ডাটাগুলো। এখন আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমি উল্টিয়ে দিচ্ছি মাছগুলো। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব মাছগুলো। এখন আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি। এখন আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব পেঁয়াজগুলো। এখন আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা।
তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটা মরিচ। এই বাটা মরিচটা দেওয়ার কারণে তরকারির টেস্টটা খুবই ভালো আসে আর কালারটাও দেখতে খুবই সুন্দর লাগে। এই পর্যায়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ডাটাগুলো। এখন আমি ডাটাগুলো নেড়ে চেড়ে নিব। ডাটাগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ডাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমার ডাটাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তারপরে মাছগুলো নেড়ে চেড়ে নিব। মাছগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই পর্যায়ে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব। এখন একটু ধনিয়া পাতা দিলে ভালো হতো, আমার হাতের কাছে ধনিয়া পাতাটা ছিল না, এর জন্য আমি দিইনি। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা খেতেও অনেক মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।